তাল পছন্দ করে অনেকেই, আবার দেখা যায় অনেকেই তাল পছন্দ করে না। যাই হোক, আজকে আমি এই তাল বের করছি। অনেক দিন আগে বাড়ি গেছিলাম, তখন মায়ে এই তালগুলোরে সংরক্ষণ করে রাখছিলে ফ্রিজে, আমি নিয়ে আসছি, কারণ কি তাল আমার অনেক পছন্দ। আজকে এই তাল দিয়ে গোলগোল্লা বানাই হইবে, আর অর্ধেকটা তাল দিয়া আবার আউড়াইয়ে তারপরে খাওয়া হইবে। কারণ কেউ কেউ তাল দুধ দিয়া আউড়াইলে নারিকেল দিয়ে পছন্দ করে, আবার কেউ গোলগোল্লা বানাইয়া খাইতে পছন্দ করে। মেয়েটাই বলতেছে মা গোলগোল্লা বানাইয়া দাও, গোলগোল্লা খামু। যাই হোক, তো ভাবলাম যে এ দুইভাবে প্রক্রিয়া করা যায়। তো আগেই নারিকেল আর দুধ দিয়া জ্বালাই নিছি, পরে আবার কতটুকু এখান থেকে উঠাইয়া তারপরে পিঠার গোলাটা করছি। গোলগোল্লা বানানো কিন্তু খুবই সহজ, আর তাল দিয়ে যদি কোনো গোলগোল্লা বানানো হয় তাহলে কিন্তু অনেক ঘ্রাণ আসে আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আগে আগে মায় বানাইতো, এত ভালো লাগতো, অনেক মিস করি সেই সমস্ত দিনের কথা, কিন্তু কি আর করা যাইবে। যাই হোক, আমি কোনো সময় নিজের হাতে তাল গোলাইয়া তাল নেই নেই কখনোই, কিন্তু আজকে মানে এই দুইবার ধইরা বাড়িতে গেলে মায় তালের গোলা গোলাইয়া রাখে, সেই গোলা নিয়ে আইসা দেখা যায় একদিন কিংবা দুই দিন মনে করেন ছেলে মেয়ে নিয়ে তারপরে খাওয়া হয় বা তালের পিঠা বানানো হয়। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে, আজকে তালটা বের করে একটু ও আউড়াইয়ে নিয়ে নেই, তাহলে দেখা যায় এটা দিয়া পিঠাও বানানো হইবে। এইভাবে আমি গোলাটা গুলছি, তো অনেক সুন্দর করে পিঠাগুলো এখন বানাবো। সবাই যেহেতু রোজা, তো গোলাটা গুলাইয়া কিছুটা সময় রাইখা পরে তারপরে পিঠা বানানো হইবে। তো দেখা যায় যে এই যে বড়া পিঠা কিংবা পুয়া পিঠা এই গোলাটা দিয়ে খুব সুন্দর করে বানানো যায় অনায়াসে, কোনো ই হয় না। আর অনেকের কাছে এই পিঠাটা কিন্তু অনেক পছন্দ, আমার মেয়েটাই কিন্তু অনেক পছন্দ করে এই পিঠা। আমার কাছেও ভালোই লাগে, কিন্তু দেখা যায় কি যে ওই আউডানোটাই বেশি ভালো লাগে। অনেকে কিন্তু আবার এই তাল বের করা অনেক কষ্টের, আসলেই অনেক কষ্টের। মাঝে মধ্যে আমি আগে আগে সামনে পাইতাম, কিন্তু বের কইরা যে এটারে দিয়ে ই করা এই সময়টা হইতো না। এই জন্য ও মায়ের একদিন বলার পরে মায় তারপরে তালের গোলাটা এভাবে পিউরিটা বের করিয়া তারপর ফ্রিজে রাখছে। সেই ফ্রিজের সংরক্ষণ তাল দিয়ে আজকে আমি পিঠা বানাইতেছি। তারপরে তাল আউট মনে করেন জাল দিয়া দুধ দিয়া জ্বালাইয়া রাখছি, সেইটা আবার ভাত দিয়া খাওয়াইছি, অনেক ভালো লাগে আমার কাছে। আর আজকে যে পিঠা বানাইছি এই পিঠা আবার একারা খাই নাই, দেখা যায় পিঠা বানাবার সাথে সাথে অনেক শুভাকাঙ্ক্ষী চলে আসছে, হ্যাগরেও পারে পরে দিছি, হেরাও খাইয়ে কয় তালের পিঠা অনেক মজার, অনেক ভালো লাগে। মেয়েটার কাছে তো অনেক ভালো লাগে। আর কতকটা আমি বানাইছি, বাকিগুলো মেয়ের কাছে দিয়ে আসছি, মেয়ে বানাইছে। কারণ আজকেও অনেক কাজে ব্যস্ত ছিলাম। কি আর বলবো, প্রত্যেক দিন কোনো না কোনো কাজ একেবারে বেদিব্যস্ত হইয়ে পড়ি। আজকের তো কাজটা করতে যাইয়ে একেবারে ভুল করে ফেলাইছি, কারণ একটা গোল জামা কাটতে যাইয়ে দুই পাটেই একেবারে কাটি নাই। এখন টেনশনে আছি যে কি করা যায় কি করা যায়। আগে চিন্তা ভাবনা না থাকলে যে অবস্থা হয়। যাই হোক, সব কিছু মিলাইয়া তারপরও শুকর আলহামদুলিল্লাহ ঈদ গেছে। আজকে প্রায় আট সাত আট দিন হয়ে গেছে। সময় যে কত দ্রুত চলে যায় একেবারে কল্পনাও করা যায় না। তো এইখানে এই পিঠেগুলো সবগুলো একটু মুসমুসো করেই ভাজা তারপরে উঠাইছি। আর দেখা যায় কি পরিমাণে ঘ্রাণ যে বের হইছে, একেবারে ভালো তালগুলো খাইতেও যেমন ভালো লাগে, আর অনেক ঘ্রাণ কিন্তু তাল জাল দেওয়া শুরু করলে এত পরিমাণে ঘ্রাণ হয় কি আর বলবো। আপুরা ভাইয়েরা যাই হোক, যারা বেশি পছন্দ করেন তাল তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা পছন্দ না করেন তারা কিন্তু এইভাবে তালের গোলাটা দিয়া তারপরে এইভাবে আটা হোক বা চালের গুঁড়া হোক বা ময়দা হোক, এইভাবে মনে করেন গোল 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 পিঠা বানাই নিতে পারে, তারপর ঝুড়ি বানাই নিতে পারে, মানে অনেকভাবেই বানাইয়া খাওয়া যায় যদি জানা থাকে। তো আমি তো দেখা যায় যে প্রায় সময় এরকম তালের ছোট ছোট পেঁয়াজুর মতো ঝুড়ি বানাই, আবার এরকম বড়াও বানাই, যে সময় যেরকম খাইতে ভালো লাগে ওই সময় ওরকম বানাই। এই যে এইখানে এই কয়েকটা রয়েছে, আর বাকিগুলো সবাই মিলে খাইয়ে ফেলাইছে। আল্লাহ।